চলে এসেছে পবিত্র শবে বরাত, আর মাত্র কয়েকটা দিন বাকি। শবে বরাত কবে এবং কয়টি রোজা রাখতে হবে এবং কত রাকাত নামাজ পড়তে হবে এবং ওই রাত্রে কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে এবং সর্বশেষ বলবো মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষে কি পড়বেন, বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে আছে। আমার মা বোন, আমার দিনদার সম্মানিতা মা বোনেরা, ভিডিও শুনলে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, সহজভাবে আপনার আমলগুলা করতে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মুসলিম ভাইরাও যদি ভিডিওটি শুনেন আপনারা ইনশাল্লাহ আমল করতে সহজ হয়ে যাবে। এই ভিডিওর মধ্যে আমি কয়েকটি পার্ট আলোচনা করব। এক নম্বর আলোচনা করব শবে বরাত রাতের গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে তিনটি হাদিস আপনাদেরকে শোনাবো। দ্বিতীয় নম্বর আলোচনা করব শবে বরাত কবে, ইংরেজি মাসের কত তারিখ এবং দিনটি কিবার পড়ে। তারপর আলোচনা করব কয়টি রোজা রাখতে হবে। তারপর আলোচনা করব আপনি কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কি, তারপর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়তে হবে, দুই রাকাত পরপর নামাজের সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়লে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, রিজিক দিবেন, সে আমলটি বলে দিব। তারপরে কিছু গুরুত্বপূর্ণ আমল সে রাত্রিতে আছে, করলে কপাল খুলে যাবে, সেটি বলে দিব। সর্বশেষ আপনাদেরকে বলে দিব মুনাজাতটি কিভাবে করবেন। সরাসরি আলোচনার মধ্যে প্রবেশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটিকে বরকতময় করে দিয়েছেন। প্রথম নম্বর হাদিস আপনাদের সামনে পেশ করছি। আন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, নবীজির প্রখ্যাত একজন সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে বরাতের রাত অর্থাৎ লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিবেলা আল্লাহ সুবহানাহু তাআলা সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন এবং আল্লাহ রাব্বুল আলামিন সকল ইমানদারদেরকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক নাম্বার হলো মুশরিক, দ্বিতীয় নাম্বার হলো বিদ্বেষ পোষণকারী। এক নাম্বার হলো যারা শিরিক করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা বিদ্বেষ পোষণ করে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দ্বিতীয় নাম্বার হাদিস আপনাদের সামনে বলছি। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বান্দা যদি এ রাত্রিতে যদি ইবাদত বন্দিগি করে, তারপর দিন যদি রোজা রাখে, এ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন প্রথম আসমান থেকে ডাকতে থাকেন, এ আমার বান্দারা, এ আমার প্রিয় বান্দারা, তোমাদের কার রিজিক দরকার? টাকা পয়সা, ধন দৌলত, অর্থ কড়ি, সম্মান মর্যাদা, তোমাদের কার কি প্রয়োজন, রিজিক দরকার, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব, আমি আল্লাহর কাছে তোমরা রিজিক চাও। আল্লাহ তাআলা আরও ডাকতে থাকেন, কে বিপদের মধ্যে আছো, বিপদগ্রস্ত আছো, কঠিন বিপদ, জটিল বিপদ, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ঋণে জর্জরিত, ব্যবসায় বারবার নোকসান হচ্ছে, সন্তান নাই, কার কি সমস্যা আমি আল্লাহর কাছে বলো, আজকে রাতে তোমাদের সকল সমস্যা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল সমস্যা দূর করে দিব। তারপর আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, কার গুনাহ মাফের দরকার, কে অন্যায় করেছো, কবিরা গুনাহ করেছো, সগীরা গুনাহ করেছো, শিরিক বিদাতের গুনাহ করেছো, বড় ছোট যত গুনাহ করেছো, যে গুনাহের কথা তোমার মা জানে না, বাবা জানে না, পরিবারের কেউ জানে না, স্ত্রী সন্তান জানে না, আমি আল্লাহ তো সব জানি। যদি এই গুনাহের কথা তোমার পরিবারের লোকজন জানতো, তোমাকে ধিক্কার দিত, তোমার থেকে দূরে থাকতো, কিন্তু এত অন্যায় এত অপরাধ করার পরেও আমি আল্লাহ তোমাকে দূরে ঠেলে দেইনি। আজকে রাত্রে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, 3 নাম্বার হাদিস আপনাদের সামনে বলছি। আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাত্রিতে নামাজ পড়তে লাগলেন। এত লম্বা সময় দাঁড়িয়ে কেরাত পড়লেন, রুকু করলেন, সিজদায় গিয়ে আল্লাহ রসুল দীর্ঘক্ষণ সিজদা দিয়ে আছেন, এতক্ষণ পর্যন্ত সিজদা দিয়ে আছেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রসুলকে এত লম্বা সিজদা দিতে আমি দেখি নাই। আম্মা জান আয়েশা বলেন, আমি ভেবেছি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আমি আল্লাহর নবী বৃদ্ধাঙ্গুলে ধরে নাড়া দিলাম। কিছুক্ষণ পরে আল্লাহর রসুল সিজদা থেকে উঠলেন, তারপরে কিছুক্ষণ পরে সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করলেন। আর জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি জানো আজকের রাত্রটা কি? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেই তো জানবো। আল্লাহর রসুল বলেন, আজকের রাত হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। সুবহানাল্লাহ। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন, অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই তিনটে হাদিস আপনাদের সামনে বললাম। এবার আলোচনা হচ্ছে শবে বরাত কবে। ভালো করে শুনুন, শবে বরাত হলো এই ফেব্রুয়ারি মাসের, এটা তো ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ দিবাগত রাত। ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পরে রোজ শুক্রবার দিবাগত, শুক্রবার রাত দিবাগত রাতই হচ্ছে শবে বরাত। এই মাসে একটি আশ্চর্য একটি বিষয় আছে, আপনার আরবি মাস আর ইংরেজি মাসের তারিখটি মিলে গেছে, এজন্য 14 তারিখ দিবাগত রাতই হচ্ছে আরবি মাসের 14 তারিখ দিবাগত রাত, রোজ শুক্রবার রাতটি হচ্ছে শবে বরাতের রাত। তাহলে ইনশাল্লাহ শবে বরাতের রাতটিও কবে সেটিও ইনশাল্লাহ বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। এবার আলোচনা করব শবে বরাতে কয়টি রোজা রাখবেন, আল্লাহর রসুল কয়টি রোজা রাখার জন্য আল্লাহর নবী বলেছেন। হাদিসের মধ্যে নির্দিষ্ট করে রোজার কথা আল্লাহর নবী বলেন নাই সহি হাদিসের আলোকে, কিন্তু অনেক হাদিসগুলার মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে, শাবান মাসেও আল্লাহ রসুল প্রতি সপ্তাহে 2 দিন রোজা রাখতেন। এক হলো সোমবার দিন, আরেক হলো বৃহস্পতিবার দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী আপনি সোমবার দিন রোজা রাখেন, কারণটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার দিন রোজা রাখার কারণ হলো এই সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, এজন্য শুকরিয়া হিসেবে, আল্লাহর কৃতজ্ঞতা হিসেবে প্রতি সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজি বললেন আরেকটি কারণ আছে, সোমবার তো রোজা রাখি, বৃহস্পতিবারেও আমি রোজা রাখি, কারণ হলো সপ্তাহে এই 2 দিন বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, আর আমি চাই আমি রোজা রাখা অবস্থায় আমার আমলনামা যেন আল্লাহর কাছে পেশ করা হয়, তো সেজন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আমরাও রোজা রাখবো। সুবহানাল্লাহ। তারপর থেকে সাহাবাই কেরাম সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আল্লাহর রসুল রোজা রাখতেন প্রত্যেক মাসের আইয়ামে বীজের রোজাগুলা। 13 তারিখের রোজা, আরবি মাসের 13, 14, 15 তারিখের রোজাগুলা রাখতেন আইয়ামে বীজের রোজা। হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি এই তিনটি রোজা রাখে আল্লাহ রাব্বুল আলামিন এক বৎসর নফল রোজা রাখার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এ মাসেও আপনি এই তিনটি রোজা রাখবেন। আর এই তিনটি রোজা রাখলেও আরেকটি হাদিসের উপর আমল হয়ে যায়, যদি আল্লাহ রসুল বলছেন তোমরা সারা রাত ইবাদত করো, মানে শবে বরাতের রাত ইবাদত করো, তারপর দিন রোজা রাখো, তাহলে এই হাদিসের উপরও আপনার আমলটি হয়ে যাবে। তাহলে আপনি তিনটে রোজা রাখবেন। কবে কবে? আরবি মাসের এই শাবান মাসের 13, 14, 15। আর 14 তারিখ তো রাত্রেও তো শবে বরাত। আর আমি তো প্রথমেই বললাম এই মাসের ইংরেজি তারিখ আরবি তারিখ সেম। আপনি যদি 13 তারিখ পরে বুধবার রাত্রে খাবার খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, বৃহস্পতিবার সাহারি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, শুক্রবার সাহারি খাবেন, শনিবার দিন রোজা রাখবেন। আইয়ামে বীজের রোজাটাও হয়ে যাবে এবং শবে বরাতের রোজাও আপনার হয়ে যাবে। তারপরে আর অন্যান্য দিন যদি রোজা রাখতে চান সেটা আপনার ইচ্ছা, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে রোজার বিষয়টাও ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন শবে বরাতের রাতে নামাজ কত রাকাত পড়তে হবে, নিয়ত কি, কোন সূরা দিয়ে পড়তে হবে, 2 রাকাত নামাজ পড়ে পড়ে সালাম ফিরিয়ে তারপর কোন কোন দোয়া পড়তে হবে। প্রথমে আপনাদেরকে বলবো, শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট পরিমাণ নামাজের কথা উল্লেখ নেই, কিন্তু নফল নামাজ পড়বেন, এটাই শবে বরাতের নামাজ, এটাই নফল নামাজ, একই কথা, দুটোটাই নফল। শবে বরাত যেই নফল একই। তো সেজন্যে আপনি কমপক্ষে 2 রাকাত নামাজ পড়বেন, এর কমে তো নামাজ পড়া যায় না। তো 2 রাকাত, 4, 6, 8, 10, 12, 2 2 করে পড়তে থাকবেন। প্রত্যেক 2 রাকাতের জন্য নিয়ত করবেন, তারপর 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করতে হবে, আবার 2 রাকাত পড়বেন, আবার সালাম ফিরাবেন, 2 রাকাত পর পর সালাম ফিরাতে হবে। এবার বলতে পারেন যে হুজুর তাহলে নামাজের নিয়তটি আমাদেরকে বলে দেন। নিয়তটি বলে দিচ্ছি, সকলে নামাজ পড়ার আগে অবশ্যই গোসল এবং অজু করে নেবেন, পবিত্র জামা কাপড় পরে নেবেন, পবিত্র জায়গায় দাঁড়িয়ে কেবলামুখী হবেন, কেবলামুখী হয়ে তারপরে এই নিয়তটি করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এমন করে নিয়তটি করে নেবেন। এবার বলতে পারেন হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? সহজভাবে আপনাদেরকে বলে দেই, নির্দিষ্ট কোনো সূরা নেই শবে বরাতের নামাজ পড়ার জন্য। আপনি যে সূরাটি শুদ্ধ করে পারেন, যে সূরাটি ভালো পারেন, সুন্দর পড়তে পারেন, সে সূরাটি দিয়ে আপনি শবে বরাতের নামাজ পড়বেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, শবে বরাতের যে নামাজ পড়ব, 2 রাকাত নামাজ পড়ে পড়ে সালাম ফিরিয়ে আমরা কোন কোন সূরাগুলা, আমরা কোন কোন দোয়া পড়ব এবং যেই দোয়াগুলা পড়লে আল্লাহ পাক খুশি হবেন। আপনি যখন সালাম ফিরাবেন, একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর পড়বেন ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার যারা পড়েন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। কতবার পড়বেন? 10, 20, 30, 40, যতবার মন চায় আপনি পড়বেন। যত বেশি পড়বেন তত বেশি লাভ হবে। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে 10 বার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পড়বেন, নামাজের দুরূদ। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়বেন। আর দুরুদ ইব্রাহিম না পড়লে ছোট্ট দুরুদ আছে, সেটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদ পড়বেন। তারপরে ওই রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে, সে আমল হচ্ছে 1 নাম্বার যে আমলটি করবেন, ওই দিন এবং রাতে 5 ওয়াক্ত ফরজ নামাজ অবশ্যই পড়বেন। অন্যান্য দিনে তো পড়বেনই, ওই দিন আরও গুরুত্ব দিয়ে পড়বেন, 5 ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ পড়বেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন। এই যে দুই দুই রাকাত করে বললাম, শবে বরাতের নফল নামাজ পড়বেন, যত বেশি পারেন পড়বেন। 3 নাম্বার হলো আল্লাহর কাছে তওবা করবেন, তাওবাতুন নাসুহা করবেন, একনিষ্ঠ তওবা, খাঁটি তওবা করবেন। সাইয়্যিদুল ইস্তিগফার পরে পরে কান্নাকাটি করবেন, গুনাহের জন্য লজ্জিত হবেন। যে গুনাহের জন্য আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, যত বড় গুনাহ হোক, জেনার গুনাহ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন।
4 নম্বরে কোরআনুল করিম তেলাওয়াত করবেন, কোরআন শরীফ পড়বেন, তারপর দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ তো বলেই দিলাম, দুরূদ ইব্রাহিম ছোট্ট দুরূদ, সেটি পড়বেন। আরও বেশি বেশি, মানে নামাজ শেষ করার পরেও আলাদা সময় করে নামাজের শেষে আরও বেশি বেশি পড়বেন। তারপরে জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহ পড়তে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তারপর ইস্তিগফার পড়তে পারেন, এই যে সাইয়্যিদুল ইস্তিগফার বলে দিলাম, সেই সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন। এই আমলগুলা করবেন। 5 নম্বরে এরাতে গুরুত্ব সহ দোয়া করবেন। আল্লাহর কাছে কখনো সিজদায় মাথা সিজদার মধ্যে দিয়ে দোয়া করবেন, সিজদার মধ্যে গিয়ে দোয়া করবেন, আবার কখনো হাত তুলে দোয়া করবেন। 6 নম্বর, এ রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে কিছু টাকা দান করবেন, মাদ্রাসায় কিছু টাকা দান করবেন এবং এতে মিসকিনদেরকে কিছু টাকা দান করবেন, আল্লাহ এতে খুব খুশি হবেন। 7 নম্বর হলো 14 তারিখ দিবাগত রাত্রিতে, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করবেন, তারপর দিন রোজা রাখবেন। শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করবেন, তারপর দিন কি রোজা রাখবেন। 8 নম্বর সালাতুত তাসবিহ পড়বেন, যারা সালাতুত তাসবিহ পড়তে পারেন সালাতুত তাসবিহ পড়বেন। এই নফল নামাজ, নফল ইবাদত বন্দিগি যদি করতে পারেন কপাল খুলে যাবে। সর্বশেষ আমল ইবাদত বন্দিগি করার পর মুনাজাত দিবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, গুনাহের জন্য লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দিবেন। আর আল্লাহ তাআলার কাছে কবিরা, সগীরা, শিরকি, বেদাতি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, গোপন প্রকাশ্য, জেনা, ব্যভিচার, যত পাপ করেছেন সব পাপের জন্য ক্ষমা চাইবেন। এ রাত হচ্ছে ক্ষমার রাত, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আর চোখের পানি ছেড়ে দিয়ে তওবাতুন নাসুহা, খাঁটি তওবা করবেন। আর এই আয়াতটি পড়বেন, এই আয়াতটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আয়াতটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দিবেন। তারপরে মাঝখানে যে দোয়া পড়বেন, দুনিয়াতে যত কল্যাণ আছে আপনাকে দিবেন, হালালভাবে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, ক্ষমতা, কোটি টাকা আল্লাহ তাআলা দিবেন, অজস্র ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন এবং পরকালে কল্যাণ অর্থাৎ জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবেন, নিরাপদে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে এমন একটি দোয়ার কথা বলবো, যাদের মা বাবা কবরে চলে গেছে, এই দোয়া পড়লে আল্লাহ পাক সাথে সাথে মাফ করে দিবেন, যদি খাঁটি দিল থেকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে যদি পড়তে পারেন। হাদিসে এসেছে, ছোট্ট দোয়াটি যদি কারু মা বাবার জন্য, যাদের মা বাবা কবরে চলে গেছে, কেউ যদি এই দোয়াটি পড়ে, পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত নেকি হবে তত পরিমাণ নেকি, এই দোয়াটি একবার পড়লে তত পরিমাণ নেকি মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দেন, আত্মীয় স্বজনদের কবরে পৌঁছে দেন। দোয়াটি হলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, যত বিপদ, ঝাই ঝামেলা, তারপর আপনার সমস্যা, ঋণ, বিপদ, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, যত বিপদ আছে সব বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। এবং যাদের রিজিক দরকার, সন্তান দরকার, টাকা পয়সার দরকার, গুনাহ মাফের দরকার, বাংলাতে নিজের মতো করে যা প্রয়োজন, যা হাজত আছে সব বলবেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শবে বরাতের রাতে আমল করার আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং এই পবিত্র শবে বরাতের পরিপূর্ণ বারাকা এবং ফাজাইল আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করুন।